আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই পাশে এই ভিডিওটিতে একটু লক্ষ্য করুন এবং একটু খেয়াল করে দেখুন তো, আমার এই দুই ভাই ভিডিওটির মাধ্যমে কি বুঝাইতে চাচ্ছে একটু লক্ষ্য করুন।
আরে ভাই,
দেখছেন তো, আজকালকের বন্ধুরা ঠিক এরকমই হয়। আপনার পকেটে টাকা আছে, আপনার সাথে বন্ধুত্ব আছে। যতক্ষণ আপনার পকেটে টাকা থাকবে আপনার বন্ধুর কোনো অভাব হবে না। আশেপাশে দেখবেন অনেক বন্ধু, অনেকে ডাকাডাকি করবে। যখন আপনার পকেটে টাকা ফুরিয়ে যাবে আপনার পাশে কোনো বন্ধু থাকবে না। আপনার যত বড় অন্তরঙ্গ বন্ধু থাক, যত খাস বন্ধু থাক, একটু অভাবে পড়ে দেখুন তো আপনার সেই বন্ধুকে পাশে পান কি না, কখনোই পাবেন না। অভাব যখন আসে বন্ধুত্ব তখন জানালা দিয়ে পালায়। একটু অভাবে পড়ে দেখুন আপনার আপন জনই আপনার পাশে দাঁড়াবে, কোনো বন্ধু আপনার পাশে দাঁড়াবে না। কারণ আজকালকার বন্ধু আপনার পকেটে যতক্ষণ টাকা থাকবে ততক্ষণ বন্ধুত্ব থাকবে। আপনার পকেটে টাকা নাই, আপনি অভাবে পড়ে দেখুন কোনো বন্ধু আপনার পাশে দাঁড়াবে না, শুধু আপনার আপন জনই দাঁড়াবে। আপন জন যদি দুশ্মনও থাকে, আপনার বিপদ দেখে সে কখনো থাকতে পারবে না। যে কোনো মুহূর্তে যেভাবেই হোক আপনার পাশে দাঁড়াবে। তো সেটাই বলি যে আপন জনের সাথে মিলে চলুন। বন্ধু বান্ধব ক্ষণ থেকে বন্ধু বান্ধব আপনার টাকার পিছনে ছুটবে। আপনার টাকা আছে, আপনার বন্ধু বান্ধব আছে। আপনার টাকা নাই, আপনার বন্ধু বান্ধব কখনো পাশে দাঁড়াবে না, কখনো থাকবে না। আজকে আপনার টাকা আছে, আপনি যেখানে ডাকবেন সেখানেই যাবে আপনার বন্ধু। যখন আপনার টাকা ফুরিয়ে যাবে, একটু অভাবে পড়বেন, দেখবেন কোনো বন্ধু আপনার পাশেও ভিড়বে না। সেজন্যই বলি ভাই, বন্ধুত্ব করেন, যাচাই বাছাই করে করেন, একটু পরীক্ষা নিরীক্ষা করে করুন। যত খাস বন্ধুত্ব করবেন একটু যাচাই করে বন্ধুত্ব করবেন, যাতে সে বন্ধু আপনার বিপদ আপদে কাজে আসে এবং আপনি অভাবে পড়লেও যাতে পাশে দাঁড়ায়। সেরকম বন্ধু যদি পান তাহলে বন্ধুত্ব করুন। আমি বন্ধুত্ব করতে মানা করছি না, বন্ধুত্ব করুন, কিন্তু সেরকম দেখে করুন যাতে আপনার টাকার লোভী না হয় বন্ধু। বন্ধুকে পরীক্ষা করে তারপরে বন্ধুত্ব করুন, বিপদে কাজে আসবে। কিন্তু আপন জনকে কখনো ছেড়ে বন্ধুর পক্ষ নেবেন না। আপনার বিপদে আপন জনই কাজে আসবে, কোনো বন্ধু কাজে আসবে না। টাকা যখন থাকবে তখন বন্ধু কাজে আসবে, টাকা নাই আপনার অভাব যখন আসবে তখন বন্ধুও নেই। তো আশা করি ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।